أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي رحمة للعالمين وآله وسلم. اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي سيد محبوب خدا رحمة للعالمين وآله وسلم. সম্মানিত আশেকে রাসূল মুক্তিকামী ভাইয়েরা, সর্বপ্রথম আমি আমার মহান মুর্শেদ, মহান সংস্কারক, মোহাম্মদী ইসলামের পুনর্জীবন দানকারী, সকল আম্বিয়া ইকরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি, আখিরি জামানার শ্রেষ্ঠ ইমাম সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহার নূরময় কদম মোবারকে জানাই লক্ষ কোটি সালাম ও কদম বসি। লক্ষ কোটি সালাম ও কদম বসি জানাই কুতুবুল আকতাব দুরে মাহনুন খাতুনে জান্নাত হযরত সৈয়দা হামিদা বেগম রহমাতুল্লাহ আলাইহার পরশময় কদম মোবারকে। লাখো সালাম জানাই সিরাজ মনিরের অধিকারী সম্মানিত সাহেবজাদা ও সম্মানিত সাহেবজাদিদ্বয়ের পরশময় কদম মোবারকে। লাখ লাখ দরুদ ও সালাম নিবেদন করছি কুল কায়নাতের মুক্তির দূত হযরতে রাসূলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নূরের কদম মোবারকে। লাখ লাখ শুকরিয়া যাপন করি সেই রাব্বুল ইজ্জতের দরবারে, যে রাব্বুল আলামিন আমাদের মতো নালায়েকদেরকে আজকের এই মহিমাময় এই শুভ জন্মদিন, তার বন্ধুর শুভ জন্মদিনে এসে বাবে মদিনা কেন্দ্রীয় রওজা শরীফে এই দিনটি উদযাপন করার মতো যেই রাব্বুল আলামিন আমাদের মতো নালায়েকদেরকে সুযোগ করে দিয়েছে, সেই রাব্বুল আলামিনের দরবারে সবাই শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত আশেকে রাসূল মুক্তিকামী ভাইয়েরা, উপস্থিত আমার প্রাণপ্রিয় আশেকে রাসূল ভাই ও অন্তর আড়ালে আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আজকের এই দিনটি রহমত বরকতপূর্ণ একদিন, কারণ এমন একজন মহামানবের শুভ জন্মে আমরা একত্রিত হয়েছি, যেই মহামানব শৈশব থেকে এমন একজন পরিবার, এমন একজন আল্লাহর অলির দরবারে ওনার আগমন, পিরানি পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতানিয়া মুজাদ্দাদিয়া তরিকার ইমাম সৈয়দ আবুল ফজল সুলতান আহমেদ রহমাতুল্লাহ আলাইহার নয়নের মণি, কলিজার টুকরা আমাদের প্রাণপ্রিয় দয়াল মা রহমাতুল্লাহ আলাই। অন্যদিকে যদি তাকাই, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলাজান, মহান সংস্কারক, মোহাম্মদী ইসলামের পুনর্জীবন দানকারী, আখিরি জামানার শ্রেষ্ঠ ইমাম সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহার সহধর্মিণী, অর্থাৎ আমাদের পীর আম্মাজান, যেই মহামানবের শুভ জন্মে আমরা একত্রিত হয়েছি। আমি শুরুতেই একটি অলৌকিক ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, রাব্বুল আলামিন যাতে সুযোগ করে দেয়, সবাই বলে আমিন। কারণ এই মহামানবের জীবনে অসংখ্য অলৌকিকত্ব আছে, আপনারা খুঁজে পাবেন। কারণ আসলে মহামানবদের জীবনে মানব মণ্ডলীর জন্য রহমত বরকত বয়ে আনে। মানুষ যখন কঠিন বিপদ আপদে নির্বাসিত হয়ে থাকে, এমন একটি সময় মানব মণ্ডলীর সমস্ত রাস্তা যখন বন্ধ হয়ে যায়, তখনই আল্লাহ দয়া করে আল্লাহর বন্ধুদের দরজার দ্বার খুলে দেয় মানুষকে মুক্তি পাওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ মানুষ যখন কঠিন বিপদে পড়ে, তখনই আল্লাহর অলিদের কদমে আসে। আর আল্লাহর অলিদের কদম হয়েছে মানব মণ্ডলীর একবারে সব শেষ আশ্রয়ের স্থান, ঠিক কিনা বলেন? কারণ আমাদের পীর আম্মাজানের কাছে আমাদের এক জাকের বোন, উনি বাবাজানের জীবদ্দশায়, উনি তখন জাকের ছিলেন না। এই বাবে মদিনায় যখন আমাদের পীর আম্মাজান শায়িত রওজা শরীফে, আমাদের জাকের বোনেরা এই দরবার থেকে বের হয়ে যখন যাওয়ার জন্য বাড়িতে যায়, তখন রাস্তার ভিতরে অনেক বোনেরা রওজা শরীফ নিয়ে আলাপ আলোচনা করে, যেমন করে চার পাঁচজন এক জায়গায় হাঁটতেছে, দয়াল মা যে কুতুবুল আকতাব, উনি যে খাতুনে জান্নাত, উনি যে ওলিদের বাদশা, ওই কথাগুলোই এক বোন বলতেছিলেন। তখন একজন পথচারী, একজন জাকের, যিনি জাকের না, তখন তিনি সাধারণ মানুষ, উনি হাঁটতে আছে, ওনার ওই কথাটা শুনেছে। আর উনি কঠিন একটা বিপদে ওই মুহূর্তে নিমজ্জিত ছিলেন। ওনার অন্তরে একটা কঠিন বিপদ দাওয়া করছিল। ওনার সন্তান তখন ফুসফুস একটা ক্যান্সারে জর্জরিত ছিল।
উনি এখান দিয়ে যাইতে গভীর চিন্তায় ছিলেন। যখন শুনল যে উনি গোটা জগতের অলিদের দেশরক্ষক, অলিদের প্রধান, উনি কুতুবুল আকতাব, সমস্ত কুতুবদের প্রধান, কথা এই দুইটা তিনটা কথা উনি শুনছে হাঁটার পথে, তো শোনার পরে এই জিনিসটা ওনার ব্রেনে হিট করেছে। উনি মনে মনে, ওনার ভিতরে ফেতনা পেঁচ কোনো কিছু ছিল না, পথচারী সাধারণ। উনি বলল, উনি যদি অলিদের বাদশা হয়, ওনার জন্য যদি মানুষ মুক্তি পায়, আমি ওনার কদমে যাই নাই, কিন্তু ওনার উসিলায় যদি আমার সন্তানকে আল্লাহ দয়া করে মাফ করে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি কিন্তু জাকের না, উনি আমাদের বাবাজান সম্বন্ধ, হ্যাঁ, ভালো ধারণা রাখেন না, আবার খারাপও মন্তব্য কখনো করেন না, মানে সাধারণ মানুষ। অনেক মানুষ আছে আমাদের মোর্শেদ সম্বন্ধে এখনো, হ্যাঁ, ভালো মন্দ পরিষ্কার জানেন না। ওনার ভিতরে যখন এই অনুশোচনা হলো, উনি ওই দিন এখান থেকে যাওয়ার পরে অনুশোচনাটা এখানে ব্যক্ত করার পরে ওনার মনে একটা প্রশান্তি আসছে। উনি মনে মনে ভাবছে অলিদের দরবারে গেলে, উনি এই জপনাটা ওনার ভিতরে সব সময় প্রেফার করতেছে, মানে উনি যত সময় যত দিন যাচ্ছে ওনার ভিতরে অলি আল্লাহর উসিলা, উনি ডাক্তারের কাছে যাচ্ছে, কিন্তু ওনার অন্তরে একটা জিনিস নাড়া দিচ্ছে, যে জিনিসটা হচ্ছে অলি আল্লাহদের উসিলায় তো আল্লাহ মাফ করতে পারে যদি ডাক্তারও না পারে। কি বলেন, ঠিক কিনা? ওনার এই জিনিসটা ওনার ভিতরে গাঁথার কারণে বারবার উনি এই জিনিসটা যখন ওনার মাথায় মানে আন্নে শুধু জপতাছে, ডাক্তারের কাছে ছেলেকে নিয়ে গেছে, কিন্তু ওনার ভিতরে একটা ডাক্তারের কাছে ভালো হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আল্লাহর অলির উসিলায় তো আল্লাহ আমাকে, আমার সন্তানকে এইভাবে ভালো করতে পারে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, ডাক্তার যে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ওষুধ দিছে খাওয়ার জন্য, বিভিন্ন পরামর্শ দিছে, ওইগুলো মানছে। কিছুদিন পর যাওয়ার পরে আবারও সন্তানের অবনতি, মানে সন্তানের শরীর যখন অবনতির দিকে, ঘরে থাকা যায় না, ব্যথা, হ্যাঁ, কাতরাচ্ছে, আবারও হসপিটালে নিয়ে যায়। ওই সময় প্রতিটা মুহূর্তে উনি বলছে যে আমি যত জায়গায় যাচ্ছি মনে মনে এটা ঘরের কোনো ব্যক্তিকেও উনি এই বিষয়টা জানায় নাই, কিন্তু ওনার অন্তরের এটা বিষয়। আর উনি ওনার একটা আস্থা ছিল যে অলি আল্লাহর উসিলায় আল্লাহ দয়া করলে ওনাকে বিনা দলিলে ওনার সন্তানকে মাফ করে দিতে পারে। সম্মানিত ভাইয়েরা, এই বিশ্বাসটুকু রেখে দীর্ঘদিন যাওয়ার পরে একটা সময় উনি বলল যে আমি স্বপ্নে দেখি আমার কাছে একজন মহিলা, হ্যাঁ, একজন মহিলা, আমার তো মনে হইল উনি বুজুর্গ, উনি আমার এখানে আইসা উনি আমাকে স্বপ্নে সান্ত্বনা দিয়ে বললেন, আপনার সন্তান ভালো হবে অলি আল্লাহর উসিলায়, আপনি যেহেতু রাখছেন, আপনি চিন্তার কারণ নাই, আপনার সন্তান অবশ্যই ভালো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি এই জিনিস স্বপ্নে দেখলেন, মহিলাকে উনি চিনেন না। উনি এই মহিলা সম্বন্ধে, হ্যাঁ, উনি বলতেছে এই মহিলাটা যে কে সেটা আমি জানি না, কিন্তু আমি দেখছি একটা মহিলা আমাকে এই ভাষা এই কথা বলেছে, কিন্তু আমি শান্তি পেয়েছি ওই দিন। আর ওই দিনের পরেতে যত দিন গেছে আমার সন্তানের আমি উন্নত লক্ষ্য করেছি। আজও আমার সন্তান অর্থাৎ ভালো হয়ে কর্ম করে সংসারী জীবনে আবদ্ধ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
উনি যখন একদিন আবার আমাদের এক জাকের বোন ওনার বাসায় একটা বিয়ের অনুষ্ঠানে গেছিল, যাওয়ার পরে বাবাজানের ছবি দেখছে, আবার যখন কুতুবুল আকতাবের ওই নাম দেখেছে, অলিদের বাদশার নাম দেখেছে, দেখার পরে বলছে, আমি তো ওনার কথায় বাবে মদিনায় অর্থাৎ কমলাপুরের অমুক জায়গায় একজনের তে শুনছিলাম, আমার মনে হয়েছে আমার সন্তানটা ওনার দ্বারাই ভালো হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ওনার মাধ্যমে দরবারে আসে, দয়াল মা তো আর জগতে নাই, ওনার ছবি ওই দিন দেখার পরে বলল যে এরকম আকৃতির, এরকম কিন্তু পরিপূর্ণ উনি কিনা এটা আমি শিওর না, ওনার ভাষ্যটা এরকম ছিল। উনি এখন বর্তমানে আমাদের জাকের। সম্মানিত ভাইয়েরা, দয়াল মা রহমাতুল্লাহ আলাইহির কদমে এসে একজন দুইজন না, হাজার হাজার আশেকে রাসূল বোন এর চেয়ে কঠিন কঠিন বিপদ থেকে রক্ষা পেয়েছে। আজকের এই জন্মদিনে যারা দয়াল মায়ের পবিত্র কদম মোবারকে এসেছে, বিশ্বাস করেন, যদি অন্তর, আমি আর আপনি, এইসব অলি আল্লাহদের অনুষ্ঠানে তিনটা প্রকারভেদ মানুষ আছে। একটা শ্রেণীর লোক প্রজাপতি হয়ে আসে, আরেকটা শ্রেণীর লোক মৌমাছি হয়ে আসে, আরেকটা লোক আসে ভ্রমর হয়ে। প্রজাপতির কাজ হয়েছে ঘুরে বেড়ানো, আসলে আলোচনা শোনা তার মূল লক্ষ্য না, শুধু এলাকা ঘুরে ভিজিট করে চলে যায়। মৌমাছির কাজ হয়েছে মধু আহরণ করা, আর ভ্রমরের কাজ হয়েছে বিষ নেওয়া। কেউ আসে বদনাম নেওয়ার জন্য আসে, আবার কিছু কিছু লোক আসে অলি আল্লাহর দরবারে দয়া পাওয়ার জন্য, যেদিন শোনে ওই দিনে আসে। তার অন্তর থেকে যদি ভালো নিয়ত করে অলি আল্লাহর দরবারে আসতে পারে, বিশ্বাস করেন, আল্লাহর অলির দয়া সে পাবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ সে যদি অন্তর ভালো নিয়ে, নিয়ত ভালো নিয়ে অলি আল্লাহর দরবারে, অলি আল্লাহর দরবারে মানুষ দয়া পায়, সবাই না, ওরা পায় যাদের অন্তরটা পরিষ্কার করে অলি আল্লাহর কাছে এসে আত্মসমর্পিত হয়, আল্লাহর কাছে দয়া চায়, ওগো দয়াল মাওলা, তুমি দয়া করে আমার জীবনের যত ভুল ত্রুটি আছে তোমার বন্ধুর খাতিরে মাফ করে দাও। যদি অন্তর থেকে সে তার বন্ধুর প্রতি আত্মবিশ্বাস রাখে, অবশ্যই সেই লোক দয়া পায়। আমাদের পীর আম্মাজানের কদমে একটা দুইটা অসংখ্য ঘটনা আছে, যারা জাকের বোনেরা বিভিন্নভাবে দয়াল মা রহমাতুল্লাহ আলাইহির পবিত্র কদমে এসে নিজেদের জীবনে অসংখ্য বিপদ আপদ দূর করতে সক্ষম হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি দেখি, আমাদের একজন আশেকে রাসূল বোন ছিলেন, উনি পারিবারিক সমস্যায় জর্জরিত, উনি জাকের, ওনার স্বামী বেজাকের। তো উনি প্রায় সময় উনি ভাবতেন যে আমার এই সংসারটা হয়তো আমি করতে পারবো না, কিন্তু যখন সাইডে যারা ছিল তাদের কাছে শুনতো দয়াল মায়ের পবিত্র কদমে আসলে মানুষ এই কঠিন বিপদ থেকে মুক্তি পায়। তো উনিও চেষ্টা করতো ওনার স্বামীরে মানে না বইলা দয়াল মায়ের কদমে আসতো, আর ওনার কাছে একটা জিনিস আর্জি করতো যে, দয়াল মা, আমি যাতে দয়া করে আমার স্বামী সন্তান নিয়ে যাতে আমি আমার সংসার করতে পারি, আপনার উসিলায় আমাকে দয়া করে সেই সুযোগ দেন। উনি বলতো, আমি যে সময় যাইতাম আরাধনা মোরাকাবার মাধ্যমে জাহিরিতে কোনো নালিশ করলে আমি এটাই করতাম যে আমি যাতে সব সময় ওলি আল্লাহর উসিলায় আমার যে সমস্যায় আছে আমি ছেলে সন্তান নিয়ে যাতে সুখে থাকি। একটা সময় দেখতে পেলাম দয়াল দরদি পীর আম্মাজানের, হ্যাঁ, দয়া, উনি বলছে যে আপনি আসেন আমার কাছে, আপনি যদি এখানে প্রতিনিয়ত আসেন এবং দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ পড়েন, রাসূল যদি আপনার সহায় হয়, আপনার এই সমস্যা থাকতে পারে না। অর্থাৎ দয়াল মা রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে অসংখ্য লোক এই বিপদে, কঠিন বিপদ থেকে রক্ষা পেয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমরা এমন একজন মহামানবের আজকে কদমে এসেছি। একদিক দিয়ে যিনি আমাদের দয়াল মা, তিনি হয়েছে পুরা জগতের দেশরক্ষক অলিদের প্রধান। অন্যদিকে তাকাইলে আমাদের প্রাণপ্রিয় মুর্শেদ কেবলা যান, যিনি গোটা বিশ্ব জগতের আখিরি জামানার শ্রেষ্ঠ ইমাম। এই আখিরি জামানার শ্রেষ্ঠ ইমামের কদম পাওয়া এটা দুলন্ত নসিব, কারণ এই কদমে তারাই পায় ধান আর চিটা। আমরা জানি ধান আর চিটা দুইটা জিনিস, চিটা যখন পানিতে ভিজাবেন চিটা ভেসে যায় আর ধানটাই পড়ে থাকে, ঠিক কিনা বলেন? এই মুর্শিদের কদম এই প্ল্যাটফর্মে, হ্যাঁ, ওই লোকগুলোই থাকবে যে লোকগুলার ভিতরে কোনো লোভ নাই, যে লোকগুলার মধ্যে কোনো লালসা নাই, যে লোকগুলা কখনো আপন মুর্শিদকে ভালোবাসে, ওনাকে ছাড়া দ্বিতীয় কোনো কিছুর চিন্তা করে না। আমরা যদি দেখি অতীতের যত মহামানব আসছে, আইজও ওই মহামানবদেরকে সমস্ত মানুষ ভালোবাসে, অন্তরে ধারণ করে। আল্লাহর ওলি সুফি সম্রাট হুজুর কেবলা যান এই ধুলির ধরায় আগমন করেছেন। কারণ আগমনের মধ্য দিয়ে লাভটা কার হয়েছে? যারা বিপদগ্রস্ত মানুষ ছিল, যারা জীবনে যাদের ঠিকানা ছিল না, যাদের ঠিকানা ছিল অন্ধকারে, তাদেরকে আলোর রাস্তা দেখানোর জন্য আল্লাহ দয়া করে আল্লাহর বন্ধুকে প্রেরণ করেছে। ওনার প্রেরণের মধ্য দিয়ে আজকে লক্ষ লক্ষ আশেকে রাসূল এই মুক্তির সোপান পেয়েছে। সম্মানিত আশেকে রাসূল মুক্তিকামী ভাইয়েরা, দয়াল মা এবং দয়াল বাবা যান যাতে দয়া করে আমার আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।